নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা, মুড়ি সব কিছু খাওয়া যাবে। মিষ্টি কুমড়োর খুব একটা মজাদার রেসিপি, খেতে দুর্দান্ত হয়। তোমরা তাই একটু কেউ স্কিপ করো না, প্রথম থেকে আমার সাথে থাকো, রেসিপিটা দেখো আমি কিভাবে বানাই। আর নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চলো রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে কিছুটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, এই পুরোটাই আমার লাগবে। তোমরা মাছের মাথা দিয়ে খেয়েছো, পুঁই শাক দিয়ে খেয়েছো, অনেক কিছু দিয়ে খেয়েছো। নিউটেলা দিয়ে আমি কিভাবে রান্না করি চলো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, সবের প্রথম মিষ্টি কুমড়োটা আমি কেটে নিয়েছি, কিছুটা বড় বড় করে কেটেছি, কিছুটা ছোট ছোট করে কেটেছি। এইভাবে মিষ্টি কুমড়োটাকে আলাদা করে রেখেছি। তার সাথে নিয়েছি একটুখানি আলু। আলুটাকেও কুমড়োর মতো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর দেখো, নিয়েছি আমি কিছুটা নিউটেলা। নিউটেলাটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কুমড়োটা কাটতে কাটতে, তারপর সেটাকেও নিংড়ে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এইবার তেলটাকে খুন্তি দিয়ে আমি একটু কড়াটার মধ্যে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর এতে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভাজতে শুরু করেছি। দেখো, আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা নিউটেলাটা। এবার আলুটার সাথে নিউটেলাটাকেও সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না সুন্দর করে ভাজা হয় এইভাবে কিন্তু খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে হবে। দেখো, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে নাবিয়ে নেব। আমি এবার এই কড়াটা নাবিয়ে দিয়ে আমি আর একটা কড়া বসিয়ে নেব। এবার আমি এই কড়াটাতেও দিয়ে দেবো কিছুটা তেল। তারপর এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার দিচ্ছি অল্প একটু গোটা জিরে।
এরপর এতে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। তারপর খুন্তি দিয়ে সব কিছুকে একটু নাড়িয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো চা চামচের 2 চামচ আদা বাটা। রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ করব। আদাটাকে একটু খুন্তি দিয়ে আমি উল্টে পাল্টে দিলাম। আদাটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কিছুটা কাঁচা পাকা টমেটো। একটা টমেটো কাঁচা আর একটা টমেটো পাকা কুচি করে দিয়ে দিয়েছি। এতে খুন্তি দিয়ে আবার একটু উল্টে পাল্টে টমেটোটাকে ভেজে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও একটু আমি খুন্তি দিয়ে সব কিছুকে নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে চিনি। যেহেতু এটা মিষ্টি কুমড়োর রেসিপি, তাই আমি এতে একটু চিনিটা বেশি করে দিলাম। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। তারপর আমি খুন্তি দিয়ে সব কিছুকে খুব সুন্দর করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। দেখো সুন্দর করে বেশ এটা নাড়া হয়ে গেছে। এরপর এটা আমি একটু ঢেকে দেবো। এটাকে ঢেকে দিয়ে মিনিট 5 বাদে ঢাকনাটা খুলে আবারও আমি উল্টে দেবো। খুন্তি দিয়ে ভালো করে সব সবজিগুলোকে উল্টে পাল্টে নেড়ে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যার ঝাল টেস্ট অনুযায়ী দিও। এরপর এতে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও আমি মিষ্টি কুমড়োটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেবো। তোমরা একটুও কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখবে রেসিপিটা এতটা টেস্টি হয়, সবাই খেয়ে বলবে পুরো অনুষ্ঠান বাড়ির মিষ্টি কুমড়োর মতো। ভালো করে উল্টে পাল্টে নাড়ার পর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর নিউটেলাটা। আলু আর নিউটেলাটা দেওয়ার পর আবারও আমি ভালো করে সব কিছুকে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে দেবো। এরপর আমি আবার একটু ঢেকে দেবো। মিনিট 5 বাদে ঢাকনাটা খুলে আবার সব কিছুকে উল্টে পাল্টে নেড়ে দেবো।
নাড়তে নাড়তেই কিন্তু মিষ্টি কুমড়োগুলো প্রায় সেদ্ধ হয়েই গলে যাচ্ছে। ওইভাবে কিন্তু একটু বড় আর একটু ছোট করে কাটলে তাহলে বেশ সুন্দর হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে অল্প একটুখানি জল। জল দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সব কিছুকে একটু নেড়াচাড়া করে এটাকে আবারও আমি ঢেকে দেবো। সব বন্ধুরা অবশ্যই লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে, তাই তোমাদেরকে লাইক দিতে বলি। মিনিট পাঁচেক বাদে আবারও আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথিটা কিন্তু দিতে হয়, দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট হবে, টেস্টও হবে। কসুরি মেথিটা দেওয়ার পর একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি নেড়ে দিচ্ছি, যাতে কসুরি মেথিটা সব কিছুর মধ্যে সমানভাবে মিশে যায়। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দেওয়ার পর এটা এবার নাবিয়ে নেব। নতুন পুরনো সব বন্ধুরাই কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারবো এরকম নিউটেলা দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটা তোমাদের কেমন লাগলো। চলো এবার আমি এটা নাবিয়ে নেব। এই বাটিটার মধ্যে নাবিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু মাছের মাথা দিয়ে কুমড়ো খেয়েছো, পুঁইশাক দিয়ে খেয়েছো, অনেক কিছু দিয়ে খেয়েছো। আমি ঠিক যেভাবে নিউটেলা দিয়ে বানালাম একবার বানিয়ে দেখো, কি অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এই রেসিপিটা কিন্তু ভাত, মুড়ি, রুটি, পরোটা সবের সাথেই খাওয়া যাবে। আর যেহেতু সম্পূর্ণ নিরামিষ, সব বন্ধুরা খেতে পারবে। আর যে কোনো দিন এইভাবে নিরামিষ রেসিপিটা বানিয়ে নিও। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু শেয়ার করে দিও, যাতে এইভাবে কসুরি মেথি, ঘি দিয়ে, নিউটেলা দিয়ে সুন্দর রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।